তানাজাউ ফাতাফশালু ওয়া লা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
ولا تنازعوا فتفشلوا
আজকে জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত উলামা মাশায়েখ সম্মেলনের শ্রদ্ধাভাজন সভাপতি, প্রধান অতিথি হযরত উলামায়ে কেরাম, সুধী মণ্ডলী, সবাই আমরা ঐক্য চাই। এটা বড় ছোট পাবলিক তারাও বলে যে হুজুর এবার সুযোগ আপনাদের ঐক্য দেখতে চাই। আজকের এই উলামা মাশায়েখ সম্মেলন থেকে আমি নগণ্য, আমাদের মধ্যে ঐক্য আমরা দেখতে চাই। আমরা সবাই চাই তো, কারণ ঐক্যবদ্ধ না হলে কোনো গুরুত্বপূর্ণ উদ্দেশ্য সফল হয় না। আল্লাহ বলছেন ওয়ালা তানাজাউ ফাতাফশালু আই তাজবুনু, পরস্পর বিরোধিতা ঝগড়াতে লিপ্ত হলে কাপুরুষ হয়ে যায়, জুবুন চলে আসে। ওয়াতাযহাবা রিহুকুম আই তাযহাবা কুওয়াতুকুম, কুওয়াত নাই, কুওয়াত হলো ঐক্য, আল ওয়াহদাতু কুওয়া। কিভাবে আমরা ঐক্যবদ্ধ থাকবো? আল্লাহ বলছেন ওয়াসবিরু, সবর করতে হবে, ধৈর্য ধরতে হবে, একে অপরের উপর চড়াও হলে চলবে না, একজন আরেকজনকে সহ্য করতে হবে, একে অপরকে শ্রদ্ধা করতে হবে, সম্মান করতে হবে। আর কিভাবে ঐক্যবদ্ধ থাকা যায়? আল্লাহ বলছেন ফাত্তাকুল্লাহ ফাত্তাকুল্লাহ ওয়া আসলিহু যাতা বাইনিকুম, ফাত্তাকুল্লাহ ওয়া আসলিহু যাতা বাইনিকুম, অর্থাৎ তাকওয়া অবলম্বন করলে পরস্পরের মধ্যে মীমাংসা হয়, ঐক্যবদ্ধ থাকা যায়। আল্লাহ তাআলা আরো বলেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ, ফাআসলিহু যাতা বাইনিকুম ওয়াত্তাকুল্লাহ। তাহলে বোঝা গেল ইসলাহ হবে, মীমাংসা হবে, ঐক্যবদ্ধ হওয়া যাবে যদি ওয়াত্তাকুল্লাহ তাকওয়া থাকে। এই তাকওয়া হলো মূল। আমার মতো ছোট মানুষ এই কথাগুলি বলা উচিত না। করছেন আল্লাহুম্মা রযুকনাল হুদা ওয়াত তুকা। নবী আলাইহিস সাল্লাম ইমামুল মুত্তাকিন, তিনি নিজে বলেছেন আনা আ'লামুকুম ওয়া আতকাকুম লিল্লাহ, সবচেয়ে বড় মুত্তাকি হইলেন সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নবী ইত্তাকিল্লাহ, এবং আল্লাহ নবী দোয়া করছেন আল্লাহুম্মা রযুকনাল হুদা ওয়াত তুকা আই তাকওয়া ওয়াল আফাফা ওয়াল গিনা। এই জন্য আমি অনুরোধ করব, নাত্তাহিদু ফীমা বাইনানা আউওয়ালা, আমরা ঘরে পরিবার সবাই ঐক্যবদ্ধ হয়, তারপরে হলো ভিন্ন কথা। আমরা জমিয়ত বলি, মজলিস বলি, আমরা মনে করি সবাই একটা পরিবার, অতএব আমাদের মধ্যে ঐক্য সৃষ্টি হইতে হবে। বরং এর আগে ইত্তেহাদ মা গায়রিনা শুরু হয়ে গেছে। এই জন্য আমি ছোট আকারের মিটিংয়েও অনুরোধ করছি যে আমরা আমরা নিজেরা ঐক্যবদ্ধ হয়ে এক পথে চলি। পাঁচই জুলাই, পাঁচই আগস্টের নতুন স্বাধীনতার পরে সাত তারিখ মনে হয় বা আট তারিখ আমরা এই চেষ্টা শুরু করেছি আমাদের মধ্যে ঐক্যের জন্য। আমাদের সম্মানিত আমির মোহতারাম আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী দামাত বারাকাতুহুম আছেন, তিনি আমাকে জোর দিয়ে নির্দেশ দিয়েছেন এবং ঢাকা আসছেন হুজুর, আমাকে ডেকে আনছেন ঢাকাতে। কি একটাই কারণ, মিটিং ডাকেন হেফাজতের, আমার ঐক্যর জন্য আমি ঢাকাতে আবার আসব। হুজুরের মনে অনেক আশা, আমরা এখনো আশাবাদী আমাদের মধ্যে ঐক্য সৃষ্টি হবে ইনশাআল্লাহ। ঐক্যের জন্য আমরা আশা করি, এখনো চেষ্টা আমাদের আছে, ইনশাআল্লাহ আমরা নিরাশ হব না। ঐক্যবদ্ধ যেদিন হব ইনশাআল্লাহ উলামায়ে কেরামের হাতে ক্ষমতা আসবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। অন্য বিষয়ে কথা বলা যায় তো সময় নাই, ইনশাআল্লাহ পরবর্তীতে বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমাদের মঞ্চে অনেক ওলামায়ে কেরাম, মাশায়েখে ওলামায়ে কেরাম তাশরীফ এনেছেন। এই জন্য সকল শ্রেণীর ওলামায়ে কেরামদের শুকরিয়া জ্ঞাপন করছি। আমরা লক্ষ্য করছি আমাদের প্রিয় ভাই বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির সংগ্রামী মহাসচিব হযরত মাওলানা মুসা বিন ইজহার উপস্থিত হয়েছেন, শুকরিয়া জানাই। উপস্থিত হয়েছেন আমাদের দেশের শীর্ষ আলোচক মুফতি এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের পক্ষ থেকে জনাব মাওলানা আব্দুর রহিম সাহেব, মুহাদ্দিস, কারামতিয়া মাতুয়াইল মাদ্রাসা, উনি উপস্থিত হয়েছেন, শুকরিয়া জানাই। ইতিমধ্যে লক্ষ্য করেছি আমাদের দেশের সুলতানুল ওয়াইজ ওয়াইজিন হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী তাশরীফ এনেছেন, আমরা ওনার শুকরিয়াও জানাই। এই মুহূর্তে ওনার বক্তব্য রাখার জন্য মঞ্চের পক্ষ থেকে আমরা অনুরোধ জানাচ্ছি হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ আয়োজিত মহতী উলামা মাশায়েখ সম্মেলনের মোহতারাম আমির জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ এবং দেশ দেশের প্রত্যন্ত অঞ্চল থেকেও আগত মাশায়েখিন হযরত উলামায়ে কেরাম এবং সম্মানিত সুধী, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ শত শত বছর ধরে হক আর হক্কানিয়াতের প্রতীক হয়ে যে আন্দোলন করে যাচ্ছে, এই জামাত আকাবির ও আসলাফদের নমুনায় সময়ের দাবি পূরণে কোরবানি যা পেশ করে এসেছে, এই ইতিহাস ইসলামের আন্দোলনে এবং দিন কায়েমের আন্দোলনে সবচেয়ে পুরানা সংগ্রামী ইতিহাস। জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ বাংলাদেশের আকাবির আসলাফগণ সর্বোচ্চ কোরবানি পেশ করেছে। দেশে যখনই অরাজকতা এসেছে, উলামা মাশায়েখ জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের ব্যানারে সর্বোচ্চ কোরবানি দিয়েছে। বিগত দিনের ফেসিবাদ বিরোধী আন্দোলন এবং হাল সময়ের আন্দোলনেও জমিয়তে উলামায়ে ইসলামের ভূমিকা সর্বোচ্চ। আমরা আশাবাদী সামনের যে অন্যায়গুলো সামনে এসেছে, এগুলোর জন্য জমিয়তে উলামায়ে ইসলাম আকাবিরদের নকশ নমুনায় সর্বোচ্চ পদক্ষেপ গ্রহণ করবে এবং আমরা ওলামায়ে হিন্দ, ওলামায়ে পাকিস্তান, জমিয়তে উলামায়ে হিন্দ, জমিয়তে উলামায়ে বাংলাদেশের পুরানা ঐতিহ্যকে হেফাজত করে সংগ্রামী পথে ইনশাআল্লাহ চলব। আল্লাহ তাআলা এই সংগঠনের উত্তরোত্তর ঐতিহ্য রক্ষা করেন এবং আমাদের সকলকে আকাবিরদের নমুনায় আন্দোলন করার তৌফিক দান করেন, একামতে দ্বীনের মাধ্যমে বাতিলের মোকাবেলা করার তৌফিক দান করেন।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে দিক নির্দেশনামূলক গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন এদেশের সকল শ্রেণীর মানুষের কাছে জনপ্রিয় খতিবে বাঙ্গাল হযরত মাওলানা জুনায়েদ আল হাবিব। হযরত মাওলানা জুনায়েদ আল হাবিব সহ সভাপতি জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুল্লাহ তাআলা ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের উলামা মাশায়েখ সম্মেলনের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন
তিনোটা এদিকে দিয়ে দিলাই, তিনোটা একটা দিবা এদিকে,
এদেশের উলামা ইকরাম ও দ্বীনদার ব্যক্তিবর্গের রাহবর,
এদিকে আছে ওটা এদিকে ঘুরে এদিকে এটা।
হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী আমির, আজকের উলামা মাশায়েখ সম্মেলনের প্রধান অতিথি হযরতুল আল্লাম শেখ মুহিবুল্লাহ বাবুনগরী দামাত বারাকাতুহুম উপস্থিত আছেন। আজকের এই সম্মেলনের বিষয় উম্মুল মাদারিস হাটহাজারী মাদ্রাসার সম্মানিত মহাপরিচালক, হেফাজতে ইসলাম বাংলাদেশের সিনিয়র নায়েব আমির হযরত মাওলানা খলিল আহমদ কুরাইশি কাসেমি দামাত বারাকাতুহুম, দেশের বিভিন্ন স্থান থেকে আগত হযরত উলামায়ে কেরাম, আপনারা এতক্ষণ পর্যন্ত দেশের শীর্ষস্থানীয় উলামায়ে কেরামের জবান থেকে বর্তমান পরিস্থিতির উপরে মূল্যবান আলোচনা শ্রবণ করেছেন। জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করে রক্ত দিয়ে জীবন দিয়ে ভারত উপমহাদেশ থেকে ব্রিটিশকে এই দেশ থেকে যেতে বাধ্য করেছেন, ব্রিটিশকে বিতাড়িত করেছেন। আজকে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে দেশের সমস্ত সংকটে যখনই যেই পরিস্থিতি আগমন করেছেন, যেই দিক থেকে ইসলামের বিরুদ্ধে আক্রমণ হয়েছে, সকল আক্রমণে এদেশের উলামায়ে কেরাম মাঠে ময়দানে নেমে রক্ত দিয়ে ইসলাম বিরোধী শক্তিকে প্রতিহত করেছেন। কিন্তু আমি শুধু একটি কথা আজকের এই সম্মেলনে বলতে চাই। আজকে আপনারা হয়তো মিডিয়াতে দেখেছেন, একজন ব্যক্তি বক্তৃতায় বলেছেন, মসজিদগুলোতে দর্শে নেজামির লোকজন দীর্ঘদিন যাবৎ বসে আছে, তাদেরকে গাড়ে ধরে সেখান থেকে বের করে দিতে হবে। গত পনেরো বছর পর্যন্ত মসজিদে যারা ইমামতির দায়িত্ব পালন করেছেন, খেতাবতের দায়িত্ব পালন করেছেন, তাদেরকে রাখা যাবে না, তারা আওয়ামী লীগের দোসর। আমি আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই, দর্শে নেজামি তথা উলামায়ে দেওবন্দ, উলামায়ে কওমিয়ার যারা গোটা বাংলাদেশের আনাচে কানাচে ঢাকা শহর সহ রাজধানী সহ শহরে বন্দরে যারা ইমাম এবং খতিবের দায়িত্ব পালন করেছেন, গত পনেরো বছর ইসলাম বিরোধী ফ্যাসিস্ট সরকারের যাবতীয় সবকিছুর মোকাবেলা তারাই করেছেন, তারাই করেছেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, ইংরেজ যখন এদেশের ক্ষমতা দখল করে নিয়েছে, এই দেশের লিডারের অভাব ছিল না, নেতার অভাব ছিল না, ডাক্তার ইঞ্জিনিয়ারের অভাব ছিল না, কিন্তু ইংরেজের বিরুদ্ধে সর্বপ্রথম দারুল হরতালে যিনি যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন তিনি আমাদের শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি। আজকে আজকে তাদেরকে প্রশ্ন করতে চাই, বালাকোটের ময়দানে রক্ত কে দিয়েছেন? আজকে প্রশ্ন করতে চাই, রেশমি রুমাল আন্দোলন কে করেছেন? বালাকোটের ময়দানে রক্ত দিয়েছেন, রেশমি রুমাল আন্দোলন করেছেন, সেই মালখান জেলখানার ভিতরে জেলের মধ্যে থেকে কে আন্দোলন করেছেন? আন্দোলন সংগ্রাম আমরা করেছি। দেশটা যখন পূর্ব পাকিস্তান ছিল, আইয়ুব খান সরকার যখন ফ্যামিলি প্ল্যানিং আইন জারি করেছেন, তখন উলামায়ে দেওবন্দের আওলাদ, উলামায়ে দেওবন্দের ফরজন্দ আল্লামা শামসুল হক ফরিদপুরীর নেতৃত্বে আমরাই তার মোকাবেলা করেছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, বাংলাদেশ স্বাধীনের পরে রাষ্ট্রীয়ভাবে রাজনৈতিকভাবে যখন এদেশ থেকে ইসলামকে মুছে ফেলার ষড়যন্ত্র হয়েছে, জমিয়ত উলামা ইসলামের সহযোগিতায় হযরত হাফেজ হুজুরের নেতৃত্বে আমরা তার মোকাবেলা করেছিলাম। আজকে আমার বাংলাদেশে শিকার চিরন্তন জেলে এদেশের মানুষকে যখন মুশরিক বানাইবার পায়তারা করা হয়েছে, শিকার চিরন্তন বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে ঘুরাইবার প্রোগ্রাম যখন হাতে নিয়েছে, এই দেশে দশের দাবি কওমি উলামায়ে কেরাম শাইখুল হাদিসের নেতৃত্বে আমরাই তার মোকাবেলা করেছি। সংগ্রামী।
সাথী বন্ধুগণ, তসলিমা নাসরিন Qur'an পরিবর্তনের কথা বলেছেন, বাংলাদেশের বর্ডারকে উড়াই দেওয়ার কথা বলেছেন, তখন তোমাদের কারো রাস্তায় পাওয়া যায় নাই। আমরা যারা দশের আজাবে উলামায়ে দেওবন্দ, উলামায়ে কওমিয়া, বাইতুল মুকাররমের খতিব উবাইদুল হকের নেতৃত্বে আমরা তার মোকাবেলা করেছি। হাইকোর্ট থেকে দুইজন বিচারপতি ফতোয়ার বিরুদ্ধে রায় দিয়েছেন, সকল ফতোয়া অবৈধ, দণ্ডনীয় অপরাধ। সেই ফতোয়া রায়ের বিরুদ্ধে এদেশের কওমি দেওবন্দি উলামায়ে কেরাম, দশের উলামায়ে কেরাম যে যেখানে আছে সকলে মিলে মুফতি আমিনের নেতৃত্বে আমরা এই সংগ্রাম করেছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, শাপলা শাহবাগে নাস্তিকার মুক্তদের একত্রিত হয়ে তোমাদের নেতার এই ফাঁসির কাস্টে ঝুলাইবার দাবি করেছিল, তোমাদের নেতৃবৃন্দের ফাঁসি চেয়েছিল, কিন্তু সেই মোকাবেলা তোমরা করতে পারো নাই। সরকারকে প্রতিহত করেছি। আমাদের ইতিহাস রক্তের ইতিহাস। আজকে যখন বাংলাদেশে রাস্তার মুড়ে মুড়ে মূর্তি স্থাপন করে দেশটাকে মুক্তির রাজত্বে পরিণত করতে চেয়েছে, আল্লামা নূর হোসেন কাসেমীর নেতৃত্বে, জুনায়েদ বাবুনগরীর নেতৃত্বে আমরা তার মোকাবেলা করেছি। গুজরাটের কসাই বাবরি মসজিদ ভেঙ্গে যখন গুড়িয়ে দিয়ে সেখানে রাম মন্দির নির্মাণ করেছিল, সেই গুজরাটের কসাইকে বাংলাদেশে দাওয়াত করে দেশটাকে নাপাক করার পায়তারা যখন শুরু করে দিয়েছেন, ফ্যাসিস্ট সরকারের চোখে চোখ রেখে বিরুদ্ধে আন্দোলন করে সংগ্রাম করে জেল জুলুম হুলিয়া আমরাই ভোগ করেছি, তোমাদের কাউরে দেখা যায় না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। আজকে পৃথিবীর বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানের এবং সরকারের অনেক পতন আমরা দেখেছি, কিন্তু আওয়ামী ফেসিবাদ সরকারের পতনের মতো এমন পতন পৃথিবীর ইতিহাসে কোথাও নাই। কোন মসজিদের ইমাম যদি তাদেরকে সমর্থন করে থাকে সেটাও বিদায়, কোন পুরোহিত যদি তাদেরকে সমর্থন করে থাকে সেটাও বিদায়। তাদের আন্ডা বাচ্চা পর্যন্ত গর্তের ভিতরে ঢুকে গেছে। কিন্তু আজকে সে আন্দোলন সংগ্রামের কথা যদি বলো, পনেরো বছর পর্যন্ত আমরা মাঠে ছিলাম, জেল জুলুম হুলিয়া ভোগ করেছি, কিন্তু তোমাদেরকে দেখেছি পাঙ্খা দিয়ে নৌকাকে বাতাস দিতে। পরিষ্কার ভাষায় বলতে চাই, যারা পাঙ্খা দিয়ে নৌকাকে বাতাস দিয়েছেন, যারা ইসমতে আম্বিয়া মানে না, আদালতে সাহাবা মানে না।
দশ মৃত্যু উলামায়ে কেরামকে মসজিদ থেকে বের করে দেওয়ার কথা বলে, তাদের সঙ্গে ঐক্য হবে না, ঐক্য উলামায়ে দেওবন্দের হবে।
এই তাকবীর!
দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব টিকাইবার জন্য যদি প্রয়োজন হয়, আবার যদি লড়াই করতে হয়, সর্বপ্রথম এই দেশের স্বাধীনতার জন্য আমরা লড়াই করতে প্রস্তুত। কে কে প্রস্তুত আছেন হাত তুলে দেখান। সুতরাং বাংলাদেশ আজকে নতুন করে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সামনে নির্বাচন আসবে। আজকের থেকে আঠারো বছর আগে যেই সন্তান জন্মগ্রহণ করেছে তার বয়স বর্তমানে আঠারো বছর, সে কি বাংলাদেশের ভোটার হয় নাই? জি, আঠারো বছর আগে যার বয়স সাত বছর ছিল সে কি ভোটার হয় নাই? গত আঠারো বছরে লক্ষ লক্ষ কোটি কোটি যুবক যুবতী ভোটার হয়েছে, একদিনও ভোট দিতে পারে নাই। জুলাই আন্দোলন ছিল ভোটের অধিকার বাস্তবায়নের জন্য। সামনে নির্বাচন বানচাল করার পাইতারা শুরু হয়েছে। আমরা সেই পাইতারাকে রুখে দিতে চাই, রুখে দিতে চাই, রুখে দিতে চাই। দূরদরাজ থেকে যারা আজকে জমিয়ত উলামা ইসলামের আহ্বানে এখানে আগমন করেছেন, মুরব্বী উলামায়ে কেরাম অতি কষ্ট করে যারা আগমন করেছেন, সকলকে ধন্যবাদ মোবারকবাদ জানাই আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।